নীল আচল, পর্ব সংখ্যা ২। আপনাদের সাথে আছি আমি Nil Nokkhottro. সকালের পাখির কলরবে ঘুম ভেঙে যায় নীলের। আড়ামোড়া ভেঙে পিটপিট করে চোখ খুলে তাকাতেই দেখল নীলা তার দিকে তাকিয়ে ৩২ পাটি দাঁত বের করে হাসছে। দাঁতগুলো চিকচিক করছে। গাঢ় নীল রঙের মাঝে চিকচিক দাঁতের হাসি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে আ বলে চিৎকার দিয়ে খাট থেকে উল্টে পড়ে গেল নীল। নীলের চিৎকার বাড়ির সবার কানেই গেল। নীলা দৌড়ে এসে নীলকে ধরল। কোমরে হাত রেখে কিঞ্চিত সরে আর্তনাদ করে উঠল নীল। এমন ভূতকে বিয়ে করেছি, বাকিটা জীবন যে কিভাবে কাটাবে এটা ভেবে ভেবে কান্না পাচ্ছে নীলের। নীলা নীলকে তুলে খাটে বসিয়ে বলল, ছি, আপনি এত ভীত? বাবা বলেছিল আমাকে বীর পুরুষের সাথে বিয়ে দিবে, কিন্তু বাবা আমাকে এ কী দেখে বিয়ে দিল? একটা ভীতুর সাথে বিয়ে দিল? কথায় কথায় আ বলে চিৎকার করে। নীলের কথাটা নীলের আত্মসম্মানে আঘাত করল। এই ভূত তাকে ভীতু বলে ডাকবে, এটা কিছুতেই হতে পারে না। নীল ঠিক করলো যা হবার হবে, সে আর চিৎকার দিবে না। নীলের কোমরে ব্যথা করছে, এদিকে তার ওয়াশরুমেও যেতে হবে। উঠে এক কদম এগিয়েই কোমর ধরে ব্যাকা হয়ে গেল নীল। নীলা চোখে মুখে বিষণ্ণ নিয়ে বলল, আপনি তো দেখি দুর্বলতায় ভুগছেন। নীল সাথে সাথে কোমর ছেড়ে চলে গেল ওয়াশরুমে। ব্যথা লাগুক, কিন্তু প্রকাশ করা যাবে না। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল নীলা রুমে নেই, মনে হয় নিচে গেছে। নীল ফোন নিয়ে বারান্দায় গিয়ে আঁচলকে ফোন দিল। আঁচল ফোন রিসিভ করেই বলল, ওই কুত্তা, আমারে ফোন দিছিস কেন? বউয়ের কাছে জায়গা পাসনি তাই না? এখন আমাকে খুঁজতেছিস? আমি জানতাম তো ঘুরে ফিরেই আমার কাছেই আসবি। আহ, তিনি নীল রঙের মেয়েকে বিয়ে করেছেন, আমার তো মনে হয় তুই কোনো ভূতকে বিয়ে করেছিস। ওই মুখ সামলে কথা বলবি, আমার বউ তুলে কথা বলবি না। আমি তো তোরে আমার বউকে দেখতে দাওয়াত দিতে ফোন দিছি। জানিস আমার বউ আমার নীল চা খাওয়াইতেছে। নীল চা জীবনে খেয়েছিস? চোখে দেখেছিস কিনা সন্দেহ আছে। ধ্যাত, রাখ ফোন। আঁচল ফোন রেখে দিল। নীল নিচে আসলো, তার বোন থরথর করে কাঁপছে। নীলা সামনে দাঁড়িয়ে কি যেন বলছে। নীল গিয়ে বলল, কি রে, কি হয়েছে, কাঁপতাছিস কেন? নীলের বোন ভয়ার্ত চোখে তাকিয়ে চলে গেল। তার ভাবিকে দেখলেই তার ভয় লাগে। নীল এসে টেবিলে বসল। নীলা একটা কাপ আর একটা বাটি এগিয়ে দিল। নীল হাতে নিয়ে কপাল কুঁচকে তাকিয়ে নীলাকে বলল, এগুলো কি? কেন? চা আর পায়েস? নীল চোখ বড় করে তাকিয়ে বলল, কি, এগুলো চা? চা তো লাল হবে, বাদামি হবে, এটা নীল কেন? আপনি তো নীল রং পছন্দ করেন, তাই বলে পায়েসটাও নীল হবে? এটা না হয় সাদা দাও। এগুলো খাবেন নাকি ভাত এনে দিব? ওকে, তাহলে ভাত এনে দাও। নীলের কণ্ঠে প্রফুল্লতা, এত সকাল সকাল ভাত খেতে পারবো না, তবু আপাতত এটা দিয়েই খিদা মেটাতে হবে। নীলা একটা প্লেট করে নীল রঙের ভাত নিয়ে আসলো। নীলের অবস্থা এখন মরে গেলে বাঁচি এমন।
এসব কি বউ? কেন ভাত? নীলা কেন? আমি খাবো না এসব। ওমা, এত কষ্ট করে আপনার জন্য নীল চাল এনে রান্না করলাম, আর আপনি কি না খাবেন না বলছেন? ওই বোকা পাইছো আমায়? নীল রঙের চাল কই পাবা তুমি? নীল রঙের মানুষ থাকলে চাল থাকবে না কেন? নীলের রাগ উঠে গেল। রাগে একটা গ্লাস হাতে নিয়ে ফ্লোরে ছুঁড়ে মারল। গ্লাস ভেঙে চুরমার হয়ে গেল। গ্লাস ভাঙার শব্দে নীলা কিঞ্চিত কেঁপে ওঠে, কিন্তু পরক্ষণে আগুন হয়ে যায়। রাগে গিজগিজ করতে করতে কিচেনে গিয়ে খুন্তি নিয়ে আসে। নীলার হাতে খুন্তি দেখে নীলার কলেজা শুকিয়ে কাঠ হয়ে যায়, গলা শুকিয়ে গেছে তার। নীলা এসে নীলের সামনে খুন্তিটা টাস করে রাখলো। তারপর কর্কশ গলায় বলল, চুপচাপ এখন এগুলো খাবি তুই, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। তুই তুই তুকারি করছো কেন? খাবি নাকি ডান্ডা লাগাবো? নীল কাঁদো কাঁদো হয়ে ভাত মাখাতে লাগলো। দেখে ঘৃণা লাগছে, মুখে তুলবে কেমনে? আজ আঁচলের কথা খুব মনে পড়ছে। আঁচলের বার্থডেতে নীল রঙের কেক কিনেছিল। আঁচল নীল রঙের কেক কেন প্রশ্ন করছিল বলে নীল কেক ফেলে চলে আসছিল। আঁচল সেদিন বলেছিল নীল হচ্ছে বিষ রং। আসলে সত্যিই বলেছে আঁচল, নীল বিষের রং। চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল, আল্লাহ মরে যেন না যাই গো আল্লাহ। দুইবার মুখে তুলতে গিয়েও তুলল না। নীল নীলার দিকে তাকিয়ে অনুরোধ স্বরে আহ্লাদ করে বলল, বউ, ও বউ, আমার ডাইনি বউ, রাক্ষসী বউ, পেতনি বউ, ভূত বউ, আমারে মাফ করে দাও প্লিজ। নীলা চোখ বড় বড় করে অগ্নিদৃষ্টিতে তাকালো। নীল দ্রুত না সূচক মাথা নেড়ে বলল, না না, সুন্দরী বউ, রূপসী বউ, লক্ষ্মী বউ, প্লিজ মাফ করে দাও। নীলা তাকালো না। নীল বেশ কয়েকবার ডাকার পরে কেঁদে কেঁদে বলল, নীল নীল নীলাঞ্জনা, একবার কথা শোনো না। কেন কোনো কথা শুনবো না, চুপচাপ খেতে বলছি মানে চুপচাপ খাবি। নীল ভয়ে কেঁপে উঠল। বাবা মায়ের দরজার দিকে অসহায় চোখে তাকালো। ওনাদের দরজা বন্ধ, হয়তো এই ভূতের ভয়ে দূরে থেকে থাকছেন তারা। চোখ বন্ধ করে এক লোকমা মুখে তুলল। গিলার সময় মনে হচ্ছে তার নাড়িভুঁড়ি বাইরে চলে আসছে, কিন্তু নীলার অগ্নিচোখের দিকে তাকিয়ে গিলে ফেলল। দ্বিতীয় লোকমাটাও গিলল, কিন্তু তিনবারের বেলায় চোখ বড় বড় করে মুখ চেপে ধরে দৌড়ে বেসিনে গিয়ে বমি করতে লাগলো। বমিতে বেসিন নীল হয়ে গেছে। নীল নীলাকে ডাক দিয়ে বলল, বউ আমার পেটের ভেতর সব নীল হয়ে গেছে। নীলা গিয়ে শার্টের কলার ধরে টেনে হেঁচড়ে এনে আবার টেবিলে বসালো। নীল ভ্যাঁ করে কেঁদে দিল। নীলা বলল, ওই চুপ, একদম কাঁদবি না। নীল অবাক চোখে তাকালো। রেগে যখন কথা বলে তখন গলাটা একদম আঁচলের মতো লাগে। নীলা বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? নীল বাচ্চাদের মতো কাঁদো কাঁদো ফেইসে ঠোঁট উল্টে বলল, আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে। আলতু ফালতু কথা মাথা থেকে ঝেড়ে ফেল, চুপচাপ খাবি। আমার গার্লফ্রেন্ডও আমাকে তুই করে বলে।
আমরা প্রেম করার আগে বেস্ট ফ্রেন্ড ছিলাম তো তাই। ওই তোর কিচ্ছা শুনতে এখানে দাঁড়িয়ে আছি, খাওয়া শুরু কর। বউ একটু দয়া করো প্লিজ, আমি না খেয়ে থাকতে পারবো, তুমি যা বলবা তাই করবো, তবু এগুলো খেতে পারবো না প্লিজ। নীলা কিছুক্ষণ কি যেন ভাবলো, তারপর বলল, আচ্ছা ঠিক আছে রুমে চলো। নীল যেন প্রাণ ফিরে পাইল, উঠে এক দৌড়ে চলে গেল রুমে। নীলা এক বালতি পানি এনে নীলকে বলল, রুম মোছো। নীল তীক্ষ্ণ গলায় বলল, কি, আমি রুম মুছবো? হ্যাঁ তুমি মুছবে, যদি না মোছো তো বলে দাও। নীল কাঁদো কাঁদো হয়ে বালতি হাতে নিয়ে রুম মুছতে লাগলো। নীলা কানে হেডফোন গুঁজে গান শুনছে আর পা নাচাচ্ছে। একটু পরে হেডফোন খুলে নীলকে বলল, ওই গান গাও তো। নীল শুনল না। নীলা ধমক দিয়ে বলল, ওই গান গাইতে বলছি না নীল। নীল গান ধরল, কারে দেখাইব মনের দুঃখ গো আমার বুক ছিড়িয়া, অন্তরে নীল রঙের আগুন জ্বলে রইয়া রইয়া। চুপ, কি গাচ্ছ এগুলো? নীলার ধমকে নীল থেমে গেল। নীলা বলল, নীল নীল নীলাঞ্জনা গান গাও। নীল কেঁদে কেঁদে গান ধরল, নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো কানা কানা, চিকচিক ওই দাঁত, নীল নীল ওই ভাত, একদিনে জীবন হলো তেনা তেনা, নীল নীল নীলাঞ্জনা জীবনটা তেনা তেনা। গান গেয়ে গেয়ে রুম মুছল নীল। রুম মোছার পরে ওয়াশরুমে গিয়ে কোমরটা ধুয়ে দিল। এটা নীলার আদেশ ছিল, উল্টোপাল্টা গান গাওয়ার শাস্তি। রাতে নীল রুমে এসে দেখল নীলা ঘুমিয়ে আছে। এত গাঢ় নীল নীলার গায়ের রং যে নীলার চেহারা আকার আকৃতিও আন্দাজ করা যাচ্ছে না। রাত বাড়লে মেয়েটাকে আরও ভয়ানক লাগে। কাঁপা কাঁপা পায়ে এসে খাটের এক কোনায় শুয়ে পড়ল। একটু নড়লেই নীল খাট থেকে ধপাস করে পড়ে যাবে। হাত পা কাচুমাচু করছে, খুব শীত লাগছে। রুমে একটাই কম্বল, যেটা নীলা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এটার নিচে নীল যাবে না, তার ভয় লাগছে। ভয় পেয়ে লাইটটাও অফ করতে পারেনি সে। একটু পরে নীলা উঠে গিয়ে লাইট অফ করে দিল। নীল লাফ দিয়ে উঠে বলল, ভয়ার্ত স্বরে বলল, কে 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 ওখানে? কোনো জবাব নেই। নিঃশ্বাস ভারী হয়ে এলো নীলের। নীলা ড্রিম লাইট জ্বালালো। ভয়ানক একটা ভূত এগিয়ে আসছে নীলের দিকে। নীল এক দুই না ভেবে দৌড় দিল। দৌড়াতে গিয়ে নীলার সাথে ধাক্কা খেয়ে আবার এসে খাটে উল্টে পড়ল। নীলা নীলকে বলল, ছি, একটা পুরুষ মানুষ এত ভীতু কিভাবে হয়? নীল আর কিছু বলল না, তার ভয় এখনও কাটেনি। শুকনো এক ঢোক গিলে আগের জায়গায় শুয়ে পড়ল। মনে মনে আয়াতুল কুরসি পড়ছে সে। রাত 2টা বাজে। নীল ঘুমাচ্ছে। তার দিকে অপল দৃষ্টিতে তাকিয়ে আছে আঁচল। মানে এটাই নীলা, এটাই আঁচল, এটাই নীলা। এই পাগলটাকে সে অনেক বেশি ভালোবাসে। তাই তো নিজের বাবা মায়ের শর্ত বকা শুনেও নীল রং গায়ে দিয়ে নীলের বাসায় চলে আসলো। ক্লাস 9 থেকে তারা বেস্ট ফ্রেন্ড ছিল।
আঁচল নীলকে আগেই প্রপোজ করেছিল। সম্পর্ক শুরু হয়েছিল থেকে নীল তাকে সবসময় নীল নীল নীলাঞ্জনা গান গেয়ে শোনাত। এই গান ছাড়া যেন দ্বিতীয় কোনো গান তার জানা ছিল না। এই নিয়ে আঁচলের ফ্রেন্ডগুলো তাকে নিয়ে অনেক মজা করেছে। তবুও নীলের এসব ছাড়াতে পারেনি সে। আঁচল যদি একবার বলতো নীল রং তার পছন্দ না, তাহলে 15 দিনের জন্য তাদের ব্রেকআপ হয়ে যেত। 4 বছরের সম্পর্কে কম হলেও হাজারবার ব্রেকআপ তো হয়েছেই। সববার ব্রেকআপের একটাই কারণ ছিল, সেটা হলো নীল রং। শেষবার যখন ব্রেকআপ হয় তখন নীল বলে সে নীল রঙের মেয়ে বিয়ে করবে। আঁচল নীলকে অনেক বেশি ভালোবাসত। নীলকে ছাড়া তার জীবনে তেজপাতা ছাড়া আর কিছুই না। কিন্তু নীলের মাথা থেকে নীলের ভূত যে ছাড়াতে হবে, তাই এই সুযোগটা সে কাজে লাগিয়ে এক ঢিলে দুই পাখি শিকার করল। নীলকেও পাওয়া হলো, নীলের ভূতও তাড়ানো হলো। তার বাবা মা তো নীলের ছবি দেখেই পছন্দ করে ফেলেছেন। করবেনই বা না কেন, নীল যে মানুষটাই এমন, দেখলে চোখে নেশা ধরে যায়। নীলের কপালে চুমু খেলো আঁচল। নীলের সিল্কি চুলগুলো হাত বুলিয়ে দিল আঁচল। সরু নাক, মুখের খোঁচা খোঁচা দাড়ি, ঘন ঘন ভ্রু, চোখের মাঝখানে লাল রঙের একটা তিল আছে যা গোলাপি ঠোঁটের সাথে মিশে আছে। আঁচলের খুব লোভ হলো ঠোঁট জোড়া একবার নিজের দখলে নিতে, কিন্তু না, জেগে যাবে নীল। কিন্তু হালকা করে তো চুমু এঁকে দেওয়াই যায়। আঁচল ঝোলে একটা চুমু খেল। নীল কিঞ্চিত নড়ে উঠল। নীলের মাঝে নিজেকে বিলিয়ে দিতে ইচ্ছে করছে। ইস, কত কিউট তার বর। যখন ভয় পায় তখন আরও কিউট লাগে। নীলের শার্টের বোতাম দুটো খুলে তার উন্মুক্ত বুকে চুমু খায় আঁচল। পুরো শরীরে অন্যরকম শিহরণ জেগে উঠল। শীতল স্রোত শিরায় শিরায় বইতে লাগল। এটাকে কি কাছে পাওয়ার তৃষ্ণা বলে ভাবতেই আঁচলের চোখে মুখে লজ্জায় ফুটে উঠল। লজ্জায় মুখ লুকাতে নীলের বুকে শুয়ে পড়ল আঁচল। ইস, নীল জেগে থাকলে কতটা লজ্জা পেতে হতো তাকে। নীল সারাদিন কিছু খায়নি, খারাপ লাগছে আঁচলের। কিন্তু এই পাগলের মাথা থেকে যে নীল রঙের ভূত তাড়াতে হবে, তারপর না হয় ভালোবাসা দেখাবে, আর তখনই সে তার আসল পরিচয় দিবে।